আজ আমরা করিমগঞ্জ থানার সামনে থেকে দলবল লয়ে যেতেছি গা তারাইল থানা। আমরা করিমগঞ্জ থেকে তিন মোটরসাইকেল লয়ে যেতেছি গা তারাইল। তারাইল থেকে আরো আছে তিন মোটরসাইকেল, এখান থেকে একসাথে মিলে আমরা যাই আমরা হিজলদানি মিনি কক্সবাজার। হেরা যেহেতু কেউ চিনে না লাগে হেরা চিনা চিনা লয়ে যেতেছে, হেরা সবাই আছে পিছে, আমি আছি সামনে। আর আর এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রেস্টুরেন্টটা তারাইল যেতে ডাইন সাইডে পাওয়া যাবেন। কেন গেলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড লয়ে যাবেন, এছাড়া যাই না, সিঙ্গেল গেলে মনে হয় যে শরম খাই আইবেন আর কিছু খাই আতেন না, বুঝছেন। তারপরে আসছি আমরা তারাইল বিচ। তারাইল বিচ পারে বাজারে, বাজার থেকে আমরা যেতেছি গা তারাইল কলেজে। কলেজের ভিতরে গিয়ে হামাইলাম, হামানির পরে কিছু বন্ধু বান্ধব আইতাছে, বাদে হেরা এলো একসাথে আমরা এখান থেকে যাই। আর এদিক দিয়ে গেছে এক বন্ধু ফ্যান পাল্লাই নিয়ে লাগে, বাদে কেউ লাগে ফ্যান পাল্লাই তারা না। পরে সবাই আইসি এক কান হইছি, বাদে এক কান থেকে আমরা সবাই রওনা দিয়ে দিতেছি। বাদে আবার কইতাছে তারাইল পাইলট স্কুলে যাওয়া লাগবো, বাদে এই পাইলট স্কুলে হামাইলাম। হামানির পরে থেকে বৃত্তে থেকে গিয়ে বইলাম, বইলে বাদে দিয়ে অনেক সুন্দর প্রাকৃতিক ওয়েদার, এক সাইড দিয়ে পানি আর এক সাইড দিয়ে খেলার মাঠ। আর এক বেটা আইন আমার ঠান্ডা দিছে, বা ঠান্ডা খুলতে না, বাদে হে বেটা দিছি ঠান্ডাটা খুললে দিত, খুললে দিছে, বাদে কতক্ষণ লাগে ঠান্ডাটা খাইছি, খাইটা বাদে একটা ঠান্ডা লইছে লুকা লুকা একটা লইয়া বাড়িতে লইয়া আরাম, বুঝি না তো একটা খাইছি একটা। সবাই কাবলা কুবলা গাড়ি দুইটা হতাছি, কারণ অনেকক্ষণ লেট করে যেত না, লেট করানো যেত না, বাদে কাবলা কুবলা ট্রাইছি আমরা যেতেছি গেলো যে হিজলদানি। সামনে একটা বুঝতে মানে সেতু বাসা, সেতুটা ভাড়ি ফাড়ি বাদে আমরা আসছি হিজলদানি। হিজলদানি অনেক সুন্দর ওয়েদারটা। আর আপনারা যারা ভাবতেছেন হিজলদানি আইবেন তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি, কারণ হিজলদানি অনেক সুন্দর, বুঝছেন নি। গাড়ি লেটারে গিয়ে ঢুক করতেছি, মানে পানি উঠবে, পানি উঠবে যেতে যেতে পাঁচটা পাঁচটা করে মাঝখানে গেছি, গিয়ে দিয়ে ফুলা মানে কাবলা কুবলা গোসল করতেছে আর কিতা টুপাইতেছে। আপনারা চাইলে না কাবলা কুবলা গোসল করতেন ভাই, কাবলা গাড়ি তো নামছি নামে আগ হইতাছে। আর এক একটা ঢেউ হইলো মনে হয় যে কক্সবাজারের সমুদ্রের মতো, আর এটা ঢেউ মনে হয় যে বিশাল বড় বড়, আমার চেয়ে বড় বড় ঢেউ হইতাছে। এটা দেখে মনে হয় যে মাথাটা নষ্ট হয়েছে একজন। আর অনেক মানুষ অন কইতা রইন যে ভাই ঢেউ তো দেওয়া যায় না ভাই, আইতা ঢেউ ভাই কাবলা কুবলা ঢেউ বড় বুঝতে বুঝতে বুঝুন এটা খালি চোখে দেওয়া যেত না, এটা সামনে সামনে দেওয়া। আর এটা বুঝতে বুঝতে ঢেউ যদি দেখতে চান তাহলে হিজলকান দেওয়া লাগবে না, আপনারা দেখতে পারতেন না, বুঝুন। এই ধরনের যে পানি উঠবে গাড়ি চলতেছে। সবার সাথে সাক্ষাৎ করলাম, একবার দিয়ে আত্মালা ছবি তুলতেছে। যদি আপনারা আইন তাহলে আত্মালা ছবি তুলতে পারবেন আর নর্মাল ভাবে ছবি তুলতে পারবেন। সবাই খালি গপ সপ কথা আছে, করতে করতে বাদে আমরা আগ হইতেছি আগ হইতেছি আগ হইতে দিয়ে রাস্তা মাস্তা আর খুঁজে পাওয়া যায় না, বাদে দিয়ে এমনি কোটি মানুষ আইতেছে রাস্তাতে, বাদে রাস্তা চিনছে, বাদে চিনতে আমরা আগ হইতেছি রাস্তাতে, আমরা কাবলা গুলো রাস্তাতে আটটা থেকে দিয়ে একটা সুন্দর একটা গাছের সাক্ষাৎকার পাইলাম। আর এই গাছটা অনেক সুন্দর, আর এই গাছটা হলো সাগরে মাইজ গেল, আমরা সবাই আটটাতে আছি সাগরে মাইজ গেল। আর এমনি পুরাটা ওয়া ওয়া আর পানি পড়া। আর এই দিন আমরা কত দূর থেকে লাগাইছি, আর ফুলাবান আমার দেখে হেরা দূর থেকে আইতেছে আইতে আইতে, বুঝছেন। আর এই দিন আমরা এখান থেকে লাগাইছি আইতে, বুঝছেন, আমরা কইলা আসছে বাদে অনেক লাত কারে লইতেছি, অনেক প্রাকৃতিক বাতাস আইতেছে, ভালোই লাগতেছে। বাদে সবাই মিলে না কারে কারে মনে হয় গপ সপ করতেছে, আর অনেকে কারে কারে ছবি টবি তুলতেছে। আমি রুট ফুট ছবি থেকে আটটা মেলা কয়েকটা ছবি টবি তুলছি, ভালো লাগতেছে। ভাই না করতেছে ভাই নামো নামো ভাই, আমি আত্মালা ছবি টবি তুললাম ভিডিও নাম, বাদে আমি বাদে কাবলা নামছি নামছে দিয়ে দিয়ে অনেক বেটি মেটে না আছে ছবি টবি তোলার লাগে, উট ফুট লাগে পাগল হয়ে আছে। বাদে আমরা আগ হইতাছি, আগ আমাদের সবাই কারে হইলেছে একখান। আর এখানে খাওয়ার মতো সবকিছু ব্যবস্থা আছে, ফুচকা ঝালমুড়ি আইসক্রিম, যারা যারা খাইতেন চান এটা খাইতে পারবেন, বইয়া মনে হয় যে প্রাকৃতিক আউটের মধ্যে বইয়া বইয়া খাইতে পারবেন। আগে ভালো করে গোসল করে বাদে খাওয়ান লাগবো, নাহলে আপনার হইতো না, বুঝছেন। না খাওয়াটা বাদে গোসল করান লাগে, আর গোসল করে খাওয়ান যায়। আর এদিক দিয়ে একবার আনছে গরু আনছে, গরু গোসল করাইতে বাদে আমরা এটা দেখে যাইতাছি গাছ কেন লাগাতে যাই, গাছ কেন লাগাতে আজকে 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 আজকে। নীল হয়ে গেছে।